আজকে তোমাদের সামনে হাজির হয়েছি সকাল বা দুপুরের লাঞ্চে কিংবা রাতের ডিনারের জন্য দারুণ স্বাদের বেগুনের বাহারের রেসিপি নিয়ে। এটা তোমরা লুচি, রুটি, পরোটা এবং ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারবে। খেতে ভীষণ ভালো লাগে। শুধু বেগুন ভাজা খেতে খেতে বোর হয়ে থাকলে একবার এই বেগুনের বাহারের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, এত ভালো লাগে, মন চাইবে এটা বারবার তৈরি করার জন্য। হাতে একদম কম সময় থাকলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে। তাহলে চলো রান্নার মূল পর্বে ফেরা যাক। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে বেগুনের বাহারের রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছ দুটো বেগুন নিয়েছি। এখন বেগুনের বোটাগুলিকে একটা নাইফের সাহায্যে কেটে নেব। প্রথমে বোটাটাকে কেটে নিচ্ছি, এরপর ঠিক এইভাবে কেটে নিতে হবে। এরপর ঠিক এইভাবে মাঝ বরাবর কেটে নেব। আবারও ঠিক এইভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইরকমভাবে বেগুন বাহারের রেসিপিটা করলে দেখতেও যেমন ভালো লাগে তেমনি খেতেও ভালো লাগে। তো অন্য বেগুনটাও আমি মাঝ বরাবর কেটে নিয়ে তারও অর্ধেক করে কেটে নিচ্ছি। বেগুন কেটে নিয়েই সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে রাখতে হবে, না হলে বেগুনগুলি কালো হয়ে যাবে। এখন বেগুনগুলিকে মিনিমাম তিন থেকে চারবার খুব ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এবার জল থেকে তুলে নিয়ে আমি একটু ম্যারিনেশন করব। এতে কিন্তু একদমই কম সময় লাগবে এবং কম তেলে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে পারবো। আচ্ছা, এবার স্বাদের জন্য দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব একটু চিনি। এই চিনিটা ব্যবহার করাতে তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগবে। আচ্ছা, এবার এর মধ্যে অ্যাড করছি তেল, এক টেবিল চামচের মতো তেল দিয়ে তারপর খুব ভালো করে বেগুনটাকে এইভাবে মেখে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। হাতে যদি একদমই কম সময় থাকে ইনস্ট্যান্ট মেখে নিয়ে রান্নাটি করতে পারো। তবে এইভাবে মেখে রাখলে বেগুনগুলি যেমন সফট হবে তেমনি একদম কম তেলেও রান্নাটি করে নিতে পারবে। রান্নাটি করার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি রান্নাটি এখানে সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষে তেল দিয়েও করতে পারো। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর বেগুনের টুকরোগুলিকে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে ভালো করে ভেজে নেব। কালারটা যতক্ষণ না আসছে আমি ততক্ষণ কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমি এখানে ম্যারিনেশন করেছিলাম তাই রান্নাটি করতে একদমই বেশি সময় লাগবে না। হাতে যদি মাত্র দশ মিনিট থাকে তোমরা কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। এখানে আমি তিন মিনিটের মতো হাই ফ্লেমে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ একটু নরম হয়ে যাওয়ার পর আমি তুলে নিচ্ছি।
এখানে যেহেতু ম্যারিনেশন করে রেখেছিলাম চিনি এবং তেল দিয়ে, তাই অল্প তেলে কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে। বাকি তেলের মধ্যেই আমি সামান্য একটু সর্ষে তেল অ্যাড করলাম, এতে একটা সুন্দর ফ্লেভার বেরোবে। ফোড়নে ব্যবহার করছে হাফ টিস্পুনের মতো কালো জিরে। জিরেটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব বেশি ভাজবো না, তাহলে কালো জিরেটা পুড়ে যাবে। এক মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা চিড়েই ব্যবহার করছি, স্বাদ অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আমি এখানে একটা বড় সাইজের টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়ে সেটাই ব্যবহার করলাম। পেঁয়াজ লঙ্কাটা যাতে সহজে নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজের অর্ধেক। পেঁয়াজ আমি এখানে খুবই কম ব্যবহার করেছি, তোমরা চাইলে পেঁয়াজ ছাড়াও করতে পারো। আচ্ছা, এবার অ্যাড করছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো পরিমাণ মতো। এই রান্নাটায় ধনের গুঁড়ো ব্যবহার করা যাবে না, যেহেতু ধনে ব্যবহার করব না তাই জিরেটাকে একটু বেশি করে অ্যাড করলাম। স্বাদের ব্যালেন্সের জন্য খুবই সামান্য চিনিটা ব্যবহার করছি, এটা পুরোটাই অপশনাল। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে দু টেবিল চামচের মতো টক দই অ্যাড করেছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো যাবে রান্নার টেস্ট দ্বিগুণ মাত্রা বেড়ে যাবে, এটা আমরা সকলেই জানি। এখানে দেখতেই পাচ্ছ মশলাটা কষাতে কষাতে তেলটা অলরেডি রিলিজ করা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা পরিমাণে জল অ্যাড করছি, করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে মিনিমাম পাঁচ ছ মিনিটের মতো আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখানে মশলাগুলি যখন কষাচ্ছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে হাতে সময় নিয়ে মশলাগুলিকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণে জল, মানে গ্রেভির জন্য আমি এখানে জলটা ব্যবহার করলাম। আর এই জলটাকে আমি পাশের ওভেনে উষ্ণ গরম করে নিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রে জলটা যদি একটু গরম করে নিয়ে রান্না করা যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন একটা লিড চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটাকে সরিয়ে নিয়ে গ্রেভিটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। গ্রেভিটা যখন খুব ভালো মতো ফুটে উঠবে এই পর্যায়ে এসে ভেজে রাখা বেগুনের টুকরোগুলিকে আমি দিয়ে দেবো, কারণ বেগুনটা অলরেডি আগে থেকে ভেজে নিয়েছি তিন থেকে চার মিনিটের মতো, আর ম্যারিনেশনও করা ছিল। বেগুনের বাহারের রেসিপিটা খেতে এতটাই টেস্ট হয়, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবে। আচ্ছা, ঝালের জন্য আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এখন ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। প্রায় চার পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিলাম। গ্রেভিটা যতক্ষণ না না টেনে যাচ্ছে আমি ততক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেগুনের বাহারের রেসিপিটা একটু মাখো মাখো হবে, তবেই খেতে ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আমি এবার বেগুনগুলিকে এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এখানে আমি বেগুনগুলিকে আলতো হালতে উল্টে পাল্টে নিচ্ছি, না হলে কিন্তু ভেঙে যাবে, তাহলে দেখতে খারাপ লাগবে। এবার আবারও দু মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। এখানে দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য গরম মশলা গুঁড়ো। এখন গরম মশলাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়ো দেওয়ার পর এক মিনিটের মতো রান্না করে নিয়ে আমি ফ্লেমটাকে অফ করে দেবো। আচ্ছা, তোমরা এই জায়গায় গরম মশলার পরিবর্তে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারো, তবে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আর সেটা ব্যবহার করলাম না। এবার স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেবো, মানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি ঢেকে রেখে দেবো। এরপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিলাম। দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারে গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।